আসসালামু আলাইকুম। অনেক তো আইফোনের ভিডিও হইল, একটু আগে যে ইলেভেনটা আমরা দিয়েছিলাম ওটা আমাদের বুকিং। সো আমি আরেকটা ফোন দিব, সেটা হচ্ছে স্যামসংয়ের S twenty two ultra. S twenty two ultra এটা আপনার অফিসিয়াল ফোন। যাই হোক, এটা অফিসিয়াল হোক আর আনঅফিসিয়াল হোক, ডিভাইসটা হচ্ছে ইউজড। আর অফিসিয়াল ফোন মানে হচ্ছে আমাদের Bangladesh এর স্যামসংয়ের যে স্টোরগুলো আছে বিডি অফিসিয়াল, ওখান থেকে কেনা। সো এই ফোনটা হচ্ছে গতকালকে আমরা এই ফোনটার আমরা এক্সচেঞ্জ করি নাই, আমাদের এক পরিচিত বড় ভাই, ওনার কাছ থেকে আসলে আমরা কিনে রাখছি। কারণ হচ্ছে আমরা খুব একটা স্যামসংয়ের ফোন আমাদের কেনাও হয় না, বিক্রিও করা হয় না। So Samsung S twenty two ultra, এটারে বলে হচ্ছে আপনার বার্গেন্ডি কালার। আমরা একটু ফোনটার কন্ডিশন দেখি আগে, কাছে আস। এটা আসলে ইউজের উপরে অনেক কিছু অনেক সময় ডিপেন্ড করে। ফোনটা আসলে যেভাবে করে কেনা হয়েছে, উনি অনেক যত্ন সহকারে ইউজ করছে, তো যার কারণে কন্ডিশনটা ভালো। আর এই জন্যই মূলত আমরা রাখছি। সো অনেকে কি করে, পঞ্চাশ থেকে ষাট হাজার মধ্যে অ্যাপেলের ফোন তো অবশ্যই কি করতে চায়, কিনতে চায়, কিন্তু মন মতন এই স্যামসাংয়ের ফোনগুলো অনেকে আসলে পায় না দেখে কিনে না। So Samsung S twenty two ultra যদি বলেন, প্রচুর পরিমাণ ফোন আপনি পাবেন। সেটা হচ্ছে রিফাবলিশ বলে, যেটাকে বলে যে ওল্ড সিরিজের ফোন, সেটা হচ্ছে আপনার আনঅথরাইজড অ্যান্ড হচ্ছে সেই ফোনগুলো বিদেশ থেকে কি ব্যাকসেল ট্যাকসেল চেঞ্জ হয়ে মডিফাই হয়ে আসে। এখন আমারটা কি, যেহেতু আমি বলতেছি আমারটা কি মডিফাই করা, অবশ্যই না। এই ফোনটা আমি যখন একদম কিনছি, স্যামসাংয়ের অফিসিয়াল স্টোর পর্যন্ত আমি নিয়ে গেছি যে ভাই দেখেন তো ফোনটা ঠিকঠাক আছে কিনা, এই জন্য নিয়ে গেছে। আসলে স্যামসাংয়ের ফোন আমাদের ওইভাবে করে খুব একটা এক্সপিরিয়েন্স নাই, কেনা বেচার এক্সপিরিয়েন্স আছে, কিন্তু এই ফোনটার আসলে কোনো ধরনের কোনো খোলাপাটা হিস্ট্রি আছে কিনা বা ব্যাকসেল পরিবর্তন হয়েছে কিনা, সো এই রকমের একটা কনফিউশন আমার কাছে ছিল, হয়েছে তখন এটা আমি একদম চেক টেক করে রাখছি। সো এটাতে কিন্তু আবার একটা জিনিস আছে মজা, এই যে যারা হচ্ছে একটু আসলে লাক্সারিয়াস ফোন চান, এটা হচ্ছে আপনাদের জন্য এস টোয়েন্টি টু আলট্রা। আর এটার স্টোরেজটা হচ্ছে আপনার বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দুইটা ফিজিক্যাল সিম আপনি ইউজ করতে পারবেন। সিম স্লটটাও খুলে দেখাই, টাইট হয়ে রয়েছে। তবে ওনার ফোনের কন্ডিশনটা দেখি আসলে, উনি আসলে সিরিয়াল স্যামসাং লাভার, ফোন অনুযায়ী ইউজ অনুযায়ী অনেক গুড কন্ডিশন ইউজ করতে পারছে। এই যে আপনি হচ্ছে সিম ওয়ান সিম টু দুইটা সিমই ইউজ করতে পারবেন, দুইটা ফিজিক্যাল সিম, কন্ডিশনও ভালো আছে। আর এই স্যামসাং এস টোয়েন্টি টু আলট্রাতেও কিন্তু হান্ড্রেড এক্স জুম আছে, যারা হচ্ছে মূলত সুন্দর সুন্দর পিকচার, তারপর হচ্ছে আপনার লং টাইম ভিডিও করতে চান, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির এই ফোনটা, এটার আমাদের সেলিং থাকবে আটান্ন হাজার টাকা। S twenty two ultra overall মার্কেটে পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকার মধ্যে উইদাউট বক্সের ফোনগুলোই সেল হয়। এটা যেহেতু B D official phone and condition যেহেতু বেস্ট কন্ডিশনে আছে, আটান্ন হাজার টাকা যদি আপনার বাজেট থাকে এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আমি জানি এটাও আমরা এখনই ভিডিও দিব, বুকিং হয়ে যাবে। তবে যে এই টাইপের ফোন খুঁজতেছেন যে না এই টাইপের ফোন তো মোবাইল ক্লাব থেকে আসে না, আপনি চাইলে এই ফোনটা আগে বুকিং করতে পারবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। এইমাত্রই শপে আসলাম, আর শপে এসে সবসময় খুঁজি যে স্টকে আসলে কি এমন ফোন থাকে যে ফোনগুলো একটু ভিডিওতে দিলে আর যে ফোনগুলো আমরা শপে বিক্রি করি তার থেকে যদি একটু প্রাইস কম হয়, তো আপনারা অবশ্যই আমাদের অনলাইন থেকে যারা ফোনগুলো বুকিং করেন আপনাদের জন্য সুবিধা। সেই ফোনটা আগে দেখেন কি অবস্থা। ফোন যখন ভিডিওতে দেখাবা ক্লিয়ার করে দেখাবা। এটা হচ্ছে আইফোন ইলেভেনের একটা ওয়ান টোয়েন্টি এইট জিবির ইউনিট। এই টোটাল কন্ডিশনটা ভালোভাবে দেখতে পারবেন। আমি যখন হাতে করে ভিডিও নিই তখন আপনাদের বুঝতে আরও সুবিধা হয়, তবে এটা যেহেতু আমি আসলে অন্যভাবে ভিডিওটা করতেছি, প্রোডাক্ট আমি সামনে আছি। সো এটা হচ্ছে আইফোন ইলেভেনের একটা ইউনিট। মোটামুটি আইফোন ইলেভেন তো অনেক আগের একটা ফোন। আর এই ফোনটার একটা ছোট এই যে গ্লাস, এটা হচ্ছে গ্লাস টাচ অ্যান্ড হচ্ছে ডিসপ্লে। তো উপরে যেটা টাচ এটা একটু হালকা ফাটা, সো আপনি চাইলে এইভাবে করে ইউজ করতে পারবেন। আর যদি মনে করেন যে না আমি উপরে একটা গ্লাস প্রোটেক্টর ইউজ করব, অথবা যে না ডিসপ্লে অ্যান্ড টাচ আলাদা আলাদা করে কি করা যায়, পরিবর্তন করা যায়। উপরের যদি গ্লাসটা আপনি পরিবর্তন করেন এক হাজার পনেরোশো টাকার মতো খরচ হবে। তবে আমরা আসলে এই ফোনগুলো সবসময় বলে থাকি বরাবর যে এক্সচেঞ্জ করি। যেমন এই ফোনটা দিয়ে কাস্টমার অন্য একটা ফোন নিছে, সো এই ফোনটাও আগে আমাদের কাছ থেকে কেনা ছিল, কিন্তু এক্সচেঞ্জের ক্ষেত্রে এই ফোনগুলো আমাদের যেহেতু আমাদের ওল্ড কাস্টমাররা আমাদের কাছ থেকে কিনেছে, সো সেই ক্ষেত্রে আমরা টুকটাক কী করতে হয় এগুলো স্যাক্রিফাইস করে রাখতে হয়। সো যাই হোক, আইফোন ইলেভেন। এখন আসি এই ফোনটার হিস্ট্রিটা কি ভিতরে। এই যে এটা হচ্ছে আপনার এইটিন পয়েন্ট ফাইভ আপডেট করা আছে, one twenty eight G B global variant, একটা ফিজিক্যাল একটা ইসিম, আইফোন ইলেভেন। এই ফোনটা হচ্ছে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে অনলি টোয়েন্টি থ্রি থাউজেন্ড টাকায়। আইফোন ইলেভেনের কিন্তু একদম রিসেন্ট, আজকেও যদি আমাদের শপে বলেন ইলেভেন কততে বিক্রি হবে, একশো আঠাশ জিবি আমরা thirty one thirty two thousand টাকা সেল করি, তবে আপনি পাবেন এটা অনলি টোয়েন্টি থ্রি থাউজেন্ড টাকায়, তেইশ হাজার টাকায় আইফোন ইলেভেন। অবশ্যই এটা আপনার জন্য একটা বেস্ট ডিল। আপনার যদি এই ফোনটা পছন্দ হয়, অথবা যদি আপনি চিন্তা করেন যে না আমি এরকমেরই আসলে আমার অ্যামাউন্ট কম, এক্সএস এক্সআর আমি কিনতে চাচ্ছি, তবে ওইটা স্কিপ করে আপনি এই ফোনটা নিতে পারবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমাদের আজকের এই ফোনটা হচ্ছে নিলামে উঠবে। এই মোবাইল ক্লাব থেকে এত আইটেমের ভিডিও আপনারা পাইছেন, সব আইটেমের ভিডিওই টুকটাক কপি করা হয়। সো যাই হোক, দেখি আমাদের মতন নিলামে কারা ফোন উঠাইতে আগ্রহী, আপনারা এই ভিডিওটা ফলো করেন। আর এটার আমি আগে একটা বিষয় দিয়ে দিই, কন্ডিশন। এই ফোনটার এই পাশটা দেখেন, ওই পাশটা আমি একটু পরে শো করব। এই ফোনটা হচ্ছে আপনারা বিট করবেন, ঠিক আছে? আমাদের এখান থেকে কোনো ধরনের কোনো প্রাইস আমরা ফিক্স করব না। এটা হচ্ছে fourteen pro max Singapore variant, two fifty six G B, অষ্টআশি পার্সেন্ট ব্যাটারি হেলথ। ফোনের কন্ডিশন অনেক ভালো আছে। এই ফোনটা পলিও করা, সবকিছু ঠিকঠাক, তবে এই ফোনটাতে একটা ইস্যু আছে, সেই ইস্যুটা নিয়ে আমি সামনে আসতেছি। তবে এই ফোনটার কোনো ধরনের কোনো প্রাইস ফিক্সড করা হবে না। আপনারা হচ্ছে কমেন্ট, এটার জন্য আমরা কোনো কলও রিসিভ করবো না, মেসেজও আমরা রিসিভ করবো না। আর যারা কল মেসেজ করবেন আপনারা এই নিলামে অংশগ্রহণ করতে কি পারবেন না। এটাতে হচ্ছে আপনারা কমেন্টে আর আলতু ফালতু আসলে বিট করবেন না। যেমন ফোরটিন প্রো ম্যাক্স মোটামুটি এই কন্ডিশনের ফোন এখন নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকায় সেল হয়। এই ফোনটার এই যে সাইডে একটা গ্রিন লাইন আসছে, গ্রিন লাইন বলেন অথবা এটা একটা ইস্যু বলতে পারেন। এই ফোনটা আমরা কাস্টমারের হাত থেকে এভাবে করে এক্সচেঞ্জ করছি। এরকমের অনেক ফোন আমরা বিক্রি করছি যে এটা কাস্টমার অনেকে আসলে এরকমের অটোমেটিক আসছে আবার অটোমেটিক ঠিক হয়ে গেছে। কিন্তু এই সমস্ত কথা না বলি ওই সময় আবার যারা কাস্টমার বলবেন যে ভাই আলতু ফালতু কথা বলেন, আমরা আসলে আলতু ফালতু কথাতে বিশ্বাসী না। এটা এরকমের ইস্যু সহকারে আপনি দিবেন, তবে প্রোডাক্ট আনটাচ, কোনো ধরনের কোনো খোলাফাটা হিস্ট্রি নাই। আপনি চাইলে ঠিক করেও নিতে পারবেন অথবা যেভাবে আছে এভাবে করে আপনি বিক্রি করতে পারবেন, সরি আপনি আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এটা হচ্ছে two fifty six G B iPhone fourteen pro max, eighty five percent battery health. Eighty five percent battery হেলথের এই ফোনটা হচ্ছে আপনি আমাদের কাছ থেকে কত টাকায় নিতে পারবেন সেটা হচ্ছে আপনার কমেন্টে যদি আমরা প্রপার প্রাইস পাই তাইলেই আপনার সাথে আমরা যোগাযোগ করব। আপনার অবশ্যই যেহেতু আপনি আমাদের কমেন্ট সেকশনে প্রাইস উল্লেখ করবেন, এখানে আপনার সাথে আমরা মেসেজের মাধ্যমে যোগাযোগ করবো যে স্যার এটা আপনার জন্য এক দুই তিন এই প্রাইসে হয়ে গেছে নাকি। সো যাই হোক, একটা ফোরটিন প্রো ম্যাক্স নিলামে দিলাম আজকে, দেখি বিট করে এই ফোনটা কে নিতে পারে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। iPhone thirteen pro, iPhone thirteen pro বর্তমান সময়ে অ্যাপেলের যারা কাস্টমার আছে এদের কাছে কি বলে, ওই যে সোনার হরিণ আসলে বলে, এগুলো তো অবাস্তব কথা। তো ভিডিওতে যেহেতু আমরা আসলে অনেক কিছু আপনাদেরকে প্রেজেন্ট করতে হয়, এই জন্য মাঝে মধ্যে এরকম কিছু ডায়লগ বলতে হয়। সো যাই হোক, এটা আপনারা যারা অ্যাপেল ইউজার এদের কাছে সোনার হরিণ আমরা কেন বলি, কাস্টমারটা দোকানে এসেই ভাই থার্টিন প্রো আছে কিনা। সো যাই হোক, আমাদের কাছে থার্টিন প্রো তো টুকটাক থাকে, তবে অফারে থাকে না। এটা হচ্ছে আইফোন থার্টিন প্রোর একশো আঠাইশ জিবি। একটু কন্ডিশনটা দেখেন, কন্ডিশনটা মোটামুটি ভালো আছে এই ফোনটার, জাস্ট একটু ব্যাটারি হেলথটা কম। ব্যাটারি হেলথটা আছে হচ্ছে আপনার সেভেন্টি সেভেন পার্সেন্ট, কিন্তু ব্যাটারি হেলথটা কম হলে এই ফোনটা আবার আপডেট বেশি। যাই হোক, আপডেটের বেশি এই জন্য তারা আপনারা অ্যামাউন্ট আমাদেরকে বেশি দিবেন না, কিন্তু ব্যাটারি হেলথ কম আছে এই জন্য অবশ্যই আপনারা অ্যামাউন্ট এক্সপেকটেশন করবেন কম। এই ফোনটা টোয়েন্টি সিক্স যে আপডেট আছে বর্তমান সময়ের আপডেট করা, এটার ব্যাটারি হেলথটা আছে হচ্ছে আপনার seventy seven percent. So iPhone thirteen pro আমরা যেগুলো এখন রেগুলার সেল করতেছি এগুলোও আপনার almost eighty eighty one two এরকম ব্যাটারি ম্যাক্সিমাম থাকে, যে ফোনগুলো আসলে মোটামুটি ভালো হয়। সো ওই ফোনগুলোর যদি আপনার হিসাব নিকাশ করা হয়, আমরা সেল করি ফিফটি ফাইভ থেকে fifty six seven one twenty eight G B. এটা যেহেতু ব্যাটারি হেলথটা সেভেন্টি সেভেন, সো অথেন্টিক বিষয়টাও আপনার অবশ্যই এখানে বেস্ট আমরা ইনশিওর করতে পারবো। অলওয়েজ ব্যাটারি হেলথ কমের ডিভাইসগুলো আমরা বলতে পারি যে না, আসলে বেশি ব্যাটারির ফোনে যেরকমের কনফিউজড আমরা হয়ে থাকি এরকমের আপনার ওল্ড ব্যাটারির মানে ওল্ড সিরিজের ফোনগুলোর ব্যাটারি হেলথ কম থাকবে, এটাই ভালো। আর এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একান্ন হাজার টাকায়, ব্যাটারি হেলথ আছে সেভেন্টি সেভেন। যদি কারো মনে হয় যে না এই সোনার হরিণ আমি নিতে চাই একান্ন হাজার টাকা দিয়ে, তাইলে আমাদের মোবাইল ক্লাবে একটা ইউনিট আপনি পাবেন। ফিজিক্যালি শপে এসেও নিতে পারবেন অথবা আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে একটু আগে একটা ফোন দিয়েছিলাম iPhone twelve pro, sorry thirteen pro একান্ন হাজার টাকায়। ওই ফোনটা আমাদের অলরেডি বুকিং হয়ে গেছে। আর আমাদের যে ফোন বুকিং করছে উনি আমাদের ওল্ড কাস্টমার, একটা ফোন এক্সচেঞ্জ করে নিবে, তবে উনি অ্যাডভান্স করে দিচ্ছে আমাদের। আর এখন যে ফোনটা নিয়ে কথা বলবো, আগেরটা তো ছিল অ্যাপেল, অ্যাপেলের ফোন আপনারা প্রচুর পরিমাণ পেজে দিলে খুশি হন, আর আমাদেরও অ্যাপেলের ফোন আসলে পেজে দিতে কি লাগে, আনন্দই লাগে, যেহেতু অ্যাপেল নিয়ে আমরা বেশি কাজ করি। সো আর একটা ফোন আসছে, এটা হচ্ছে পিক্সেল সেভেন প্রো। এই ফোনটা হচ্ছে একদম তিন মাস ইউজ করা, ইনটেক কেনা, এটা হচ্ছে হ্যাজেল কালার। এই ফোনটা আমি কেন দিলাম ভিডিওতে, পিক্সেল সেভেন প্রোর হ্যাজেল কালারের ফোন কিন্তু ইনটেক অনেকে খুঁজেন, বাট হ্যাজেল কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল না, বা আপনি দেখবেন যে মার্কেটে ব্ল্যাক আর হোয়াইটটাই অ্যাভেলেবেল। সো চিন্তা করলাম যেহেতু আনকমন কালার, অল্প দিন ইউজ করা আছে, আর পিক্সেল সেভেন প্রো অনেকে কিনতে চায় পঞ্চাশ হাজার টাকার আশেপাশে। সো এটা হচ্ছে তিন মাস ইউজ করা, বারো জিবি একশো আঠাশ G B, original box, original cable সব কিছু আপনি পেয়ে যাবেন। সো উইথ বক্স তিন মাস ইউজ করা Pixel seven pro used phone মার্কেটে মোটামুটি উইদাউট বক্সগুলোই চল্লিশ একচল্লিশ করে বিক্রি করা হয়, তবে যেহেতু এটা আমাদের বেস্ট ডিল, এটা আপনি আমাদের কাছ থেকে বরাবর উনচল্লিশ হাজার টাকায় পাবেন উইথ বক্স। আর হচ্ছে ফোনের কন্ডিশনটা আমি একটু কাছ থেকে দেখাই, এই যে কন্ডিশনটা আমি আসলে বলছি যে তিন মাস ইউজ করা, একদম সুপার কন্ডিশনেই আছে। এটা কিন্তু ইউএসএ ভ্যারিয়েন্ট। সো যদি আপনার এই ফোনটা ভালো লাগে বা আপনার যদি মনে হয় যে না এই অ্যামাউন্টে এটা আমার জন্য বেস্ট ডিল, অবশ্যই আপনি আমাদের হটলাইন নাম্বার, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বুকিং করতে পারবেন, ফিজিক্যালি শপে এসেও নিতে পারবেন অথবা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ধন্যবাদ।